রাধে রাধে বন্ধুরা, আজ আমরা নবরাত্রিতে দিল্লীর ঝান্ডেবালা মন্দিরে মাতা রানীকে দর্শন করতে চলে এসেছি। এই মন্দিরটি বহু প্রাচীন, এখানকার একটা ইতিহাসও আছে। এই স্থানে আগে বন জঙ্গল ছিল। দেবী এক বণিককে তখন স্বপ্ন দেন। তিনি প্রাকৃতিক ভূগর্ভস্থ গুহায় দেবীকে দেখেন এবং সেখানেই তিনি তাকে প্রতিষ্ঠা করেন। সময়ের সাথে সাথে পূজার জন্য এটি বিখ্যাত এবং সংরক্ষিত স্থান হয়ে ওঠে। মন্দিরের নিচে গুহা ছিল, নিচে একটি দরজাও আছে, এখন সেটা বন্ধ। তখন থেকে ভক্তরা এখানে বিশ্বাস ও ভক্তির প্রতীক হিসেবে পতাকা উৎসর্গ করে আসছে। পতাকা মানে হচ্ছে ঝান্ডা। এটি আসলে মা দুর্গাকে উৎসর্গ করা হয়েছে। পতাকা দেবার কারণে ঝান্ডেওয়ালি নাম হয়। এখানে বছরে দুবার নবরাত্রির সময় খুব ধুমধাম হয়। মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজায়। এখানে মেট্রো হচ্ছে ঝান্ডেওয়ালান। 1 নম্বর দিয়ে আসতেই দেখতে পাওয়া যায় মন্দিরে যাবার জন্য এরকম অ্যারো দেওয়া আছে, আর এদিকে সিঁড়ি দিয়ে এরকম যেতে হবে। আর আমার পেছনেই দেখুন মেট্রো যাচ্ছে। মেট্রো থেকে এগিয়ে আসতেই আমরা দেখতে পাচ্ছি কমিটির লোকজন সব রয়েছে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেই জন্য গাইড করছে। এই যে দেখুন এইরা। মন্দিরের তরফ থেকে ই রিক্সারও ব্যবস্থা আছে ফ্রিতে, মেট্রো থেকে মন্দির পর্যন্ত নিয়ে যাচ্ছে ও নিয়ে আসছে। এরকম জলসেবাও দিচ্ছে। সামনে গেটটি হচ্ছে ভিআইপি বা যাদের পাস আছে তাদের জন্য, আর সাধারণ মানুষের যাবার জন্য এই দেখুন এইদিকে রাস্তা। রাস্তায় এরকম দেবীর ছবি আর পূজার সামগ্রী সব বিক্রি হচ্ছে। মন্দিরে যাবার জন্য এরকম প্যান্ডেল করা আছে রাস্তায় রাস্তায়। এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এই যে রাস্তায় এরকম এরকম দেয়া আছে কোন দিকে মন্দির যেতে হবে, ঘুরে ঘুরে যেতে হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় ভিড়েতে, সেই জন্য এরকম ব্যবস্থা করা আছে। গরমে যাতে অসুবিধা না হয় এরকম পাখা লাগানো রয়েছে পুরো রাস্তায়। ভক্তরা এভাবে জয়কারা দিচ্ছে। এদিকে দেখুন কিরকম ভিড়, এই যে এই দেখুন এরকম লাইন দিয়ে মন্দিরে যেতে হবে। এই যে সামনে উনি দাঁড়িয়ে আছেন, সবাইকে টিকা লাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মেন মাতা রানীর মন্দির। মাতা রানীকে দর্শন করুন। এই মাতা রানী কালী আর সাইড আছে সরস্বতী। এটা হচ্ছে মন্দিরের মাতা রানী। এখানে মাতা রানী রয়েছেন। সাইডে মন্দিরে এই দেবদেবীরা সব রয়েছেন। এখানে একটা বড় দিয়া জ্বলছে। এখানে দুর্গার 9টা রূপ দেখানো হচ্ছে। আর এই দেখুন মন্দির পরিসরটা দেখুন কত সুন্দর সাজানো আর কত ভক্তের সমাবেশ, বিশাল বড় এলাকা। এই যে এখানে রয়েছে রাম দরবার।
চারিদিকে সুন্দরভাবে সাজানো এই মন্দিরটি। এখানে রয়েছেন নন্দী মহারাজ। আর এখানে রুদ্রাক্ষের মালা দিয়ে কত সুন্দর সাজানো। আর এখানে দেখুন শিবজি বিরাজমান। খুব সুন্দরভাবে গোটা মন্দিরটা এভাবে সাজানো আছে। এই যে শিবজি। আর এখানে মাতা রানীর ভজন হচ্ছে। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে আসছি, আর এরকম লাইট দিয়ে সাজানো রয়েছে। আর এখানেই দেখুন প্রসাদের ব্যবস্থা, যেতে যেতে দিচ্ছে সবাইকে। এই যে প্রসাদ দিচ্ছে। আর এই দেখুন এখানে চা আর বিস্কুট দেওয়া হচ্ছে প্রত্যেককে। আর এইদিকে পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে এখানকার ব্যবস্থাও ভালো আর মন্দিরটাও খুব সুন্দর।